পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে জীবিত অবস্থায় নিজের শ্রাদ্ধ অনুষ্ঠান নিজের হাতে সম্পন্ন করল এক বৃদ্ধ। সত্যি ভারতের ইতিহাসে এক নজিরবিহীন বিরলতম ঘটনা। মৃত্যুর পরে তার শ্রাদ্ধ অনুষ্ঠান কে করবে সেই নিয়ে তার মনের মধ্যে চিন্তা ছিল। সেই জন্যে প্রায় আটশো জন গ্রামবাসীকে নিজে হাতে নেমন্তন্ন পত্র বিলি করে এবং নিজে হাতে সেই শ্রাদ্ধ ভোজ খাওয়ালেন উত্তরপ্রদেশের এটা অঞ্চলের সার্কিট এলাকার মুন্সিনগর গ্রামের হাকিম সিং। আজকের পর্বে এমনই এক অদ্ভুত, অজানা এবং করুণতম গল্প শুধুমাত্র Bharat Diary ইউটিউব চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। উত্তরপ্রদেশের এটা অঞ্চলের সার্কিট এলাকার মুন্সিনগর গ্রামে পঞ্চান্ন বছরের বৃদ্ধ হাকিম সিং নির্দিষ্ট সময় মতো সে বিয়ে করতে পারেনি, কিন্তু পরবর্তী সময়ে অনেকটা বয়স হয়ে যাবার পরে বিহারের এক মেয়েকে সে বিয়ে করে, কিন্তু খুব অল্প দিনের মধ্যেই তার বিবাহ বিচ্ছেদ হয়। এরপর সম্পূর্ণ জীবনটা সে একাকী কাটায়, কিন্তু ধন দৌলত, অর্থ, জমি জায়গার অভাব তার ছিল না। প্রায় কয়েক বিঘা সম্পত্তির মালিক ছিল এই হাকিম সিং। সঙ্গে একটি দোকানও সময় কাটানোর জন্যে সে চালাতো। তার পরিবারে ছিল তিন ভাই এবং ভাইপো এবং আরও অন্যান্যরা। তার জমি জায়গা কি হবে সে নিয়ে বড় চিন্তা পড়ে যায়। তাই সে জমি জায়গা সব বিক্রি করে কোনো এক অনাথ আশ্রম বা ভালো কাজে সে লাগাতে চায়, কারণ পরিবারের অন্য তিন ভাইকে সে খুব একটা পছন্দ করতো না। এদিকে তার তিন ভাই কখনোই চাইতো না যে হাকিম সিং নিজের ভাগের জমি জায়গাগুলো বিক্রি করুক, কারণ হাকিম সিং যদি জমি জায়গা বিক্রি না করে তাহলে উত্তরাধিকার সূত্রে তারাই কিন্তু সম্পত্তির মালিকানা পাবে। হাকিমের মনে একটা নিবিড়তম সন্দেহের উন্মেষ ঘটে। জীবিত অবস্থায় তার আত্মীয় স্বজন, পরিবারের মানুষরা যদি এমন করে থাকে তাহলে মৃত্যুর পরে তার শ্রাদ্ধ অনুষ্ঠান, যেটি হিন্দু সনাতন ধর্মের একটি বিশেষ রীতি, তেরো দিনের শ্রাদ্ধ অনুষ্ঠান করা, সেটি করবে কিনা মনে মনে ভাবতে থাকে। অবশেষে তার বন্ধুদের শরণাপন্ন হয়। বন্ধুদেরকে জানালে বন্ধুরা তাকে এটি করতে নিষেধ করে। সমস্ত বাধা নিষেধ অমান্য করে সে সিদ্ধান্ত নেয় যে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ সোমবার সে তার শ্রাদ্ধ অনুষ্ঠান করবে। এই মতো শ্রাদ্ধ অনুষ্ঠানের সে কার্ড ছাপায়।
তাতে প্রথমেই উল্লেখ করা হয় জীবিত ব্যক্তির মৃত্যু শ্রাদ্ধে আমন্ত্রণ পত্র। সোমবার বেলা দুটোর সময় সকল গ্রামবাসী এবং আত্মীয় পরিজনকে সে আমন্ত্রণ জানায়। এই মতো ওই পনেরোই জানুয়ারি অর্থাৎ গত সপ্তাহেই সমগ্র গ্রামবাসী তারা সেই অনুষ্ঠানে সামিল হয় এবং শ্রাদ্ধ অনুষ্ঠানটি অত্যন্ত আনন্দ সড়ম্বরের সাথে হাকিম সিং পালন করে। সেখানে নিজে হাতে সকলকে খাবার পরিবেশন থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠানের তদারকি নিজেই করে। পরের দিন সকালবেলা সমগ্র গ্রামবাসী হাকিম সিংকে বলতে থাকে খুব ভালো অনুষ্ঠান, খুব ভালো খাওয়া ইত্যাদি ইত্যাদি হয়েছে। হাকিম সিং এইসব কথা শুনে মনে মনে সন্তুষ্টি পায় এবং তার মনের ইচ্ছা পূরণ হয়। পনেরোই জানুয়ারি শ্রাদ্ধ অনুষ্ঠানের পরে সতেরোই জানুয়ারি রাত্রির বেলা হাকিম সিং নিয়মিত যেমনভাবে ঘুমাতে যায় তেমনিভাবে সে ঘুমিয়ে পড়েছিল। কিন্তু পরের দিন আঠেরোই জানুয়ারি বহু ডাকাডাকি করা সত্ত্বেও সে ঘুম থেকে ওঠেনি। চিরনিদ্রায় শায়িত হয়ে যায় হাকিম সিং। এরপরে ঘটনার খবর পুলিশের কাছে পৌঁছায়। পুলিশ হাকিম সিংয়ের অনুষ্ঠানের ঘটনাটা জানত এবং পুলিশের মনেও বিভিন্ন সন্দেহ দানা বাঁধে। এটি কি অলৌকিক কোনো ঘটনা নাকি অন্য কোনো কিছু? হাকিম সিংয়ের দেহকে ময়না তদন্তে পাঠানো হয় এবং ময়না তদন্তের রিপোর্ট অনুযায়ী হৃদরোগে আক্রান্ত হয়ে হাকিম সিং মারা গেছে সতেরোই জানুয়ারি রাত্রের বেলা। ভারতের এমন বহু গ্রাম আছে যেখানে কোনো শ্মশানঘাট তেমনভাবে নেই, তাই গ্রামের পাশে একটি মাঠে সেখানে হাকিম সিংয়ের দাহ করা হয়। সংবাদ মাধ্যমের কর্মীরা হাকিম সিংয়ের ঘটনাটা জানত এবং উত্তরপ্রদেশের বিভিন্ন সংবাদপত্রে সংবাদ মাধ্যমে এই ঘটনা প্রচারিত সম্প্রচারিত হয়েছিল। মৃত্যুর খবর পাওয়ার পরে কিছু সাংবাদিকরা হাকিম সিংয়ের ভাই এবং ভাইপোদের কাছে জানতে চায় হাকিম সিংয়ের তেরো দিনের শ্রাদ্ধ অনুষ্ঠান করবে কিনা। উত্তরে সেই ভাইরা বলেছে যে হাকিম তো নিজেই শ্রাদ্ধ অনুষ্ঠান করে গেছে, এর আর করবার দরকার আছে কি? সত্যিই ভাবলে অবাক লাগে যে হাকিম সিংয়ের মনের যে সন্দেহ কতটা সত্যি তা প্রমাণ মেলে তার ভাইদের কথায়। এমন এক অদ্ভুত বিরলতম নজিরবিহীন ঘটনা সত্যিই ভারতের ইতিহাসে অদ্বিতীয়, যে মৃত্যুর পরে সকলের অধিকার শ্রাদ্ধ অনুষ্ঠানের, সেটি তার জীবন দশায় সন্দেহ করেছিল যে তার ভাইরা করবে না। তাই নিজে বেঁচে থাকা অবস্থায়, জীবিত অবস্থায় নিজের শ্রাদ্ধ অনুষ্ঠান নিজেই মহাসাড়ম্বরে সম্পন্ন করে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bharat Diary ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমনই অদ্ভুত, অজানা, রোমাঞ্চকর, রহস্যময় এবং নজিরবিহীন ঘটনা ভারতের অজানা গল্প কথায়।